হ্যালো বন্ধুগণ, Food And Nest Hunter চ্যানেলে আপনাদেরকে অনেক দিন পর আবারও স্বাগত জানাই। তো বন্ধুগণ, Food And Nest Hunter চ্যানেলে আপনারা ইতিপূর্বে পাখি, পাখির বাসা, বিভিন্ন প্রকারের খাদ্য, ফল মূল, খাবার তৈরি এবং মাছ ধরা ইত্যাদি সকল প্রকারের ভিডিও পেয়েছেন এবং সব ধরনের ভিডিও দেখেছেন। তো আমি আপনাদের এই Food And Nest Hunter চ্যানেলটি আবার চালু করেছি। খুব শীঘ্রই আমার 1K subscribe হয়ে যাবে এবং আপনারা যদি বেশি বেশি করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করেন তাহলে আমাদের চ্যানেলটি খুব তাড়াতাড়ি অন্তত 1 থেকে 2 মাসের মধ্যেই রানিং এবং টপে উঠে যাবে। তো আশা করি আপনারা আমাকে সেই জায়গাতে পৌঁছানোর জন্য সাহায্য করবেন। তো বন্ধুগণ, আজকে অনেক দিন পর এসেছি, এখন থেকে নিয়মিতই আসব। তো যাই হোক, আজকে একটি ভিডিও করার জন্য এসেছি। তো আজকে আপনাদেরকে একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ ফল দেখাবো, যে ফলের সিজন এখন, যে ফলটা এখন চলছে, সবাই সেই ফলটা খাচ্ছে এবং বাজারে প্রচুর পরিমাণে সে ফল উঠেছে। তো আর বেশি কথা নয়, চলুন দেখে আসি সে ফলটি কি এবং সে ফলটি আমি আপনাদের জন্য পেরে নিয়ে আসব এবং সেটা মিষ্টতা এবং সেটা কেটে আমি ভক্ষণ করব এবং কেমন স্বাদটা আপনাদেরকে জানাবো। তো বন্ধুগণ, চলুন যাওয়া যাক। তো বন্ধুগণ, সেই ফলটি আর কোনো ফলই নয়, সে ফলটি হচ্ছে ড্রাগন ফল। তো আপনাদেরকে আমি ড্রাগন ফল গাছ দেখাচ্ছি। এই সেই ড্রাগন ফল বন্ধুগণ, এই ড্রাগন ফলে কাঁটা থাকে প্রচুর পরিমাণে, কণ্টকযুক্ত একটি বৈদেশিক গাছ। এটা বিদেশি গাছ, তবে বর্তমানে বাংলাদেশে শোভা পায়। দেখুন, আর কাঁটাগুলো খুবই ধারালো এবং চোখালো হয়ে থাকে। এবং দেখুন এটা কত দূর পর্যন্ত বিস্তৃত হয়ে গেছে। আর আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন বন্ধুগণ, এটাই হচ্ছে ড্রাগন ফল। এই ফল অনেক বড় হয়, আবার ছোট হয়, আর মিষ্টতার পরিমাণ খুব ভালো হয়। তো বন্ধুগণ, আমার এখানে অনেক কয়েকটা ড্রাগন আছে, আমি আরেকটা ড্রাগন গাছ দেখাচ্ছি।
এই ড্রাগনের অনেকগুলো কুশি বের হয়েছে, তো ড্রাগন ফলের কুশি কেমন হয় সেটাও দেখাবো। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, আবার এই দেখুন, এই সবগুলোই হলো ড্রাগন ফলের কুশি। তো আশা করা যায় যদি কুশিগুলো ঝরে না পড়ে তাহলে 2 2 4 5টি ড্রাগন পাওয়া যাবে। তো বন্ধুগণ, এখন আপনাদেরকে আমি একটি পরিপক্ক ড্রাগন ফলের কাছে নিয়ে যাব। সেই পরিপক্ক ড্রাগন ফলটি আমি ছিঁড়ে আমি নিয়ে যাব এবং সেটাই আমি ভক্ষণ করব এবং তার মিষ্টতার পরিমাণ আপনাদেরকে জানাবো। এই যে বন্ধুগণ, এটাই সেই সবচাইতে বড় ড্রাগন গাছটি আমার। দেখুন বন্ধুগণ, অনেক ড্রাগনের কুশি বের হয়েছে, অনেক অনেক খুশি। আর এটাই সেই ড্রাগন। তো এখানে প্রচুর পরিমাণে রোদ বন্ধুগণ, আমি আর দেরি করব না, আমি চলে যাচ্ছি।
তো বন্ধুগণ, আমার হাতে দেখতে পাচ্ছেন আমার নিজস্ব, আমার নিজের বাগানের ড্রাগন। এটাই সেই ড্রাগন ফল। আমি আমার বাগানে নিজ গাছ থেকেই পরিপক্ক ড্রাগনটি ছিঁড়ে নিয়ে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো বন্ধুগণ, এইরকম ভালো ভালো ভিডিও দেখতে হলে অবশ্যই ফুড অ্যান্ড স্ট্যান্ডার্ড চ্যানেলের পাশে থাকতে হবে, নতুবা পাবেন না। Food And Nest Hunter চ্যানেলের পাশে থাকবেন, আরও নিত্য নতুন অনেক অনেক নতুন ভালো ভালো ভিডিও পেয়ে যাবেন বন্ধুগণ। চলুন তবে যাওয়া যাক, এই ড্রাগন অর্থাৎ এই বিদেশি ফলটি এখন খাওয়া যাক এবং তা ভেতরের অংশটি কেমন পরিপক্ক তা দেখা যাক। তো চলুন বন্ধুগণ, যাওয়া যাক। তো বন্ধুগণ, আমি এখন ড্রাগনটি কেটে দেখব ড্রাগনটি কেমন সুন্দর হয়েছে। Wow wow, nice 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 বন্ধুগণ, ড্রাগনটি অত্যন্ত সুন্দর। আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে ড্রাগন।
আমি ড্রাগন খাবো।
তো বন্ধুগণ, এই ড্রাগনটি অত্যন্ত স্বাদ। এখন আমার ছোট্ট বোন এই ড্রাগনটি মজা করে খাবে। আপনারা দেখুন সে খায় আর কত মজা পায়। হ্যাঁ সিনা, তুমি এটা খাও তো, সুন্দর করে খাও। এদিকে তাকাও, ড্রাগন এখানে উপরে নাও, ড্রাগন দেখাও, বলো এটা ড্রাগন।
তারপর
হ্যাঁ খাও, তুমি খাও। হ্যাঁ ওয়াও, মজা, অনেক স্বাদ। বলো যে অনেক স্বাদ,
সাত।
জোরে বলো, অনেক স্বাদ, অনেক স্বাদ বলো।
সাত। সাত।
হ্যাঁ সেই স্বাদ বন্ধুগণ, সেই স্বাদ। তো বন্ধুগণ, আমি এখন সে ড্রাগনটি ট্রাই করব, আমার নিজের গাছের ড্রাগন কেমন স্বাদ, কেমন ও মিষ্টতা।
Wow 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 wow, অনেক স্বাদ বন্ধুগণ, অনেক স্বাদ, একদম বাজারের ড্রাগনের চাইতেও অধিক পরিমাণে স্বাদ, কারণ এটি আমার নিজের ফলনে নিজের বাড়িতে এবং একদম কোনো রকমের বিষ সার প্রয়োগ ছাড়াই প্রাকৃতিক, শুধুমাত্র পানি, বৃষ্টির পানি এসব গ্রহণ করে এত সুন্দর এই ড্রাগনটি হয়েছে। ওয়াও, আমার বোন খাচ্ছে সিনহা, কেমন স্বাদ? অনেক স্বাদ না?
আলাদা খাবো।
হ্যাঁ থামো, দাঁড়াও। তো বন্ধুগণ, আপনারা দেখলেনই ড্রাগন ফল এবং ড্রাগন ফলের বিস্তারিত সব কিছুই দেখালাম এবং ড্রাগন ফলের পরিপক্কতা এবং তার মিষ্টতা তা আমি খেয়েও দেখালাম। তো বন্ধুগণ, এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে আমাদের পুরাতন channel food and nest hunter, হ্যাঁ বন্ধুগণ, ফুড অ্যান্ড নেস্ট হান্টারে আবার আপনারা আসবেন এবং নতুন নতুনভাবে ভিডিও দেখবেন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। সকলের জন্য দোয়া রাখি এবং সকলের জন্য দোয়া করি, সকলেই ভালো থাকবেন। তো এখানেই শেষ করছি আমরা আমাদের আজকের পর্ব। তো বন্ধুগণ, বিদায়।